তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে।
শাকিব খানের ক্যারিয়ারে খুবই গুরুত্বপূর্ণ দুটি বছর হচ্ছে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ, কারণ এই দুই বছরে তিনি যা অর্জন করেছেন তা তাকে চিরস্মরণীয় করে রাখবে বাংলা চলচ্চিত্রে। বর্তমান সময়ে উইকিপিডিয়ার তথ্য মতে বাংলাদেশের সেরা আয়কারী চলচ্চিত্রের মধ্যে প্রথম তিনটি শাকিব খানের মুভি। হ্যাঁ, দুই হাজার তেইশের জুন থেকে দুই হাজার চব্বিশের জুন এই এক বছরে বাংলা চলচ্চিত্রে ব্যবসায়িক রেকর্ড গড়েছেন তিনি। যেই লিস্টের এক নম্বরে রয়েছে প্রিয়তমা মুভিটি। বিয়াল্লিশ কোটি টাকা আয় করে মুভিটি এক নম্বর স্থান দখল করে রেখেছে।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
দ্বিতীয় শাকিব খানের রাজকুমার মুভিটি, যেটি আয় করেছে ছাব্বিশ কোটি টাকা।
আমি হব রাজকুমার। ও
এবং তিন নাম্বার লিস্টে রয়েছে শাকিব খানের বর্তমানের তুফান মুভিটি, যেটি আয় করেছে পঁয়ত্রিশ কোটি টাকা।
তুমি কোন শহরের মাইয়া গো?
আয়ের দিক থেকে ছবিটা রাজকুমারের থেকেও দশ কোটি টাকা বেশি আয় করলেও এখনও ছবিটাকে তিনে রাখা হয়েছে, কারণ ছবিটা তো এখনও রানিং চলছে, ছবিটার আয় আরও বাড়তে থাকবে, হয়তোবা এটা দুই নয় এক নাম্বারেই চলে যেতে পারে।
লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা, তুমি কোন
গত এক বছরে শাকিবের এই তিন ছবি আয় ছাড়িয়েছে শত কোটি টাকা। এখনও পর্যন্ত টোটাল একশো তিন কোটি টাকার ব্যবসা করেছে ছবিগুলো, যেটা সত্যি বাংলা চলচ্চিত্রের জন্য গর্ব করার মতো বিষয়। অনেক সিনিয়র শিল্পী তো শাকিব খানের ছবির এমন আয় দেখে হিংসা পর্যন্ত করছেন। তো দর্শক, কি ভাবছেন? আপনার মতামতটি অবশ্যই জানাবেন।